আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি জানেন এমন একটি নামাজ আছে যেই নামাজ আদায় করলে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হবে? সেই নামাজটি হচ্ছে সালাতুত তাওবার নামাজ। এই নামাজ আপনি এই রজনীতে কিভাবে আদায় করবেন সেটা প্র্যাকটিক্যাল এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আমরা দেরি না করে এই নামাজটি শিখে নিই। নিয়তটি আপনারা এইভাবে করবেন: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাওবাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি।
আল্লাহু আকবার। অতঃপর আপনারা সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আপনারা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। অতঃপর আপনারা যে কোনো একটা সূরা মিলাবেন, বিসমিল্লাহ সহকারে যে কোনো একটা সূরা মিলিয়ে নেবেন। যদি সূরা কদর পারেন কদর মিলাবেন, না পারলে যে কোনো ছোট একটি সূরা আপনারা মিলিয়ে নেবেন, তাহলে আপনাদের সহি শুদ্ধভাবে হবে আর কি। তো আমি সূরা ফিল মিলাচ্ছি, এখানে সূরা ফিল মিলিয়ে নেব যেহেতু এটা ছোট আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। আমরা যে রুকুতে চলে গেলাম, রুকুটা কিভাবে করব? এই পায়ের যেই 4 আঙ্গুল ফাঁক এটা রাখতে হবে, যদি একটু মোটা হন 9 আঙ্গুল রাখবেন। আর আপনার এই গার এবং মাথা মানে পিঠ সম্পূর্ণটা সোজা হইতে হবে, এভাবে সোজা আপনারা করে নেবেন বাস। তারপরে হাতগুলোকে সোজা রাখবেন, একেবারে স্ট্রং রাখবেন। অতঃপর আপনারা পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, তিনবার পাঠ করবেন। পাঠ করার পর আপনারা 5বার 7বার চাইলেও পাঠ করতে পারবেন, সমস্যা নাই। অতঃপর আমরা রুকু থেকে উঠে যাব। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। অতঃপর আপনারা সেজদা করবেন, দুই সেজদা খুব সুন্দরভাবে সেজদা করবেন। আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা। মনে রাখবেন সেজদা করার সময় আপনাদের যে হাত আছে এই হাতের কণিগুলোকে সোজা রাখতে হবে, স্ট্রং রাখতে হবে, উপরে রাখতে হবে, আর আপনার আঙ্গুলগুলো মিলিয়ে দিবেন। এবার পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপর আপনারা সুন্দরভাবে উঠে যাবেন। আল্লাহু আকবার।
রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার আমাদের প্রথম এক রাকাত শেষ। এবার আমরা দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। অতঃপর আমরা সূরা প্রথম রাকাতে যেহেতু সূরা ফিল পড়ছি, দ্বিতীয় রাকাতে আমরা সূরা কুরাইশ পড়ব, লিইলাফি কুরাইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। অতঃপর আমরা রুকুতে যাব। খুব সুন্দর করে রুকুটা করবেন যাতে আপনার প্রত্যেকটা জিনিস অঙ্গ প্রত্যঙ্গ ঠিক মতন ভাই ঠিক মতন থাকে আর কি। আল্লাহু আকবার। হাতগুলোকে সোজা করবেন এবং আপনার এই মাথা পিঠ সম্পূর্ণটা সোজা রাখবেন একেবারে। বাস নিচের দিকে থাকবেন, আপনার নজর থাকবে দুই আঙ্গুলের মাঝখানে পায়ের দিকে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এটাকে তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন, কোনো সমস্যা নাই। ব্যাস, তারপর আপনি রুকু থেকে সুন্দর করে উঠবেন একেবারে সোজা হয়ে। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। অতঃপর আপনারা দুইটা সেজদা খুব সুন্দরভাবে করে নেবেন। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। মনে রাখবেন, যখন আপনারা সেজদাতে যাবেন তখন নাক আগে যাবে, কপাল পরে যাবে। আবার যখন সেজদা থেকে উঠবেন তখন কপালটা আগে উঠবে, নাকটা পরে উঠবে, এটা খেয়াল রাখবেন। বাস। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। অতঃপর আপনারা সেজদা থেকে উঠবেন। আল্লাহু আকবার। এবার আমরা যেহেতু বৈঠকে বসেছি, এবার আমরা কি পড়বো? তাশাহুদ পড়ে নিব সুন্দরভাবে। তাশাহুদ পড়া ওয়াজিব, এটা পড়ে নেবেন। মনে রাখবেন, তাশাহুদ পড়ার সময় আপনাদের নজরটা থাকবে হচ্ছে দুই হাতের মাঝখানে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর আপনারা এই তাশাহুদ পড়ার পর আপনারা এই দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরূদ শরীফ পাঠ করা হচ্ছে সুন্নত, এটা পাঠ করবেন, সুন্নতে মুআক্কাদা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পাঠ করার পর আপনারা দোয়া মাসুরা পাঠ করে নেবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমাদের দোয়া মাসুরা পাঠ করা শেষ। বৈঠকে বসে আমরা তিনটা পাঠ করছি, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা। এবার আমরা সুন্দরভাবে সালাম ফেরাবো। সালাম ফেরানো হচ্ছে ওয়াজিব, এটা অবশ্যই সুন্দরভাবে করতে হবে। মনে রাখবেন, সালাম ফেরানোর সময় ডান কাঁধ এবং বাম কাঁধের দিকে তাকাবেন, অন্য কোথাও তাকাবেন না আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।